হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আমাদের আজকের নিত্যদিনের ধারাবাহিক গীতা ক্লাসে আমরা পড়ব ধ্যানযোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের সাত নং শ্লোক। গত ক্লাসে আমরা পাঁচ এবং ছয় নম্বর শ্লোকে পড়েছিলাম মনি আত্মার বন্ধু এবং মনি আত্মার শত্রু, তাই না? যে যিনি তার মনকে জয় করতে পেরেছেন সেই মন তার কাছে বন্ধু, আর যিনি মনকে জয় করতে অক্ষম বা অসমর্থ হয়েছেন তখন মন তার কাছে শত্রু। এখন কথা হচ্ছে যিনি মনকে জয় করতে পেরেছেন তার কি কি সুবিধা, তাই না? মনকে বন্ধু বানাতে পেরেছেন, তখন তিনি কি লক্ষণ দেখে বোঝা যাবে তার মনটা তার বন্ধু, সেটা শ্লোক সাতে বলা হচ্ছে। সাত নম্বর শ্লোকটা পড়ি। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানপমানয়। আবার পড়ছি শ্লোকটা। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানপমানয়। অনুবাদ: মনকে জয় করে যিনি প্রশান্ত হয়েছেন তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান। আপনাদের মনে আছে এই জিনিসটা কোথায় পড়েছিলাম? একটু মনে করার চেষ্টা করুন তো, সেম এরকম ধরনের কথা ভগবান কোথায় বলেছিলেন? তো শ্লোকটা বলে দিই, তাহলে আরও সুবিধা হবে। যে সেখানে শ্লোক বলে দিলে তো শ্লোক দেখে বের করে ফেলবেন কত নম্বর শ্লোক বলা হচ্ছে, তাই না? ঠিক আছে, এটা আপনারা বলবেন কোন জায়গাটায় বলা আছে। আপনাদের প্রশ্ন এখন থেকে চিন্তা করেছি, আপনারা তো গীতা কুইজ করছেন, তার পাশাপাশি যে টুকিটাকি প্রশ্ন মাঝে মাঝে দেওয়া হয় সে প্রশ্নের আপনারা কে কীরকম রেসপন্স দিচ্ছেন সেটাও আমরা সাথে নেব যখন মেন রেজাল্ট বানাবো। কারণ এবার তো রেজাল্ট বানাতে গিয়ে অনেকে পেয়ে গেছেন, তো আমরা যখন এরকম অনেকের নাম চলে আসবে তখন আমরা যে কমেন্ট করেছেন, যে কে কীরকম উত্তর দিয়েছেন, কার কনসেপ্ট কতটুকু ক্লিয়ার হয়েছে, কতটুকু কে বুঝেছেন, এরকম একটু একটু সেই জিনিসগুলোর সাথে অ্যাড করব। খুব বেশি না, অল্প, তার জন্য রেজাল্ট খুব একটা ফরক পড়বে না। কিন্তু দেখা যাবে হয়তো তখন অ্যাক্টিভ কে কতটুকু অ্যাক্টিভ ছিলেন সেটা আমরা এইভাবে প্রসেসে বের করতে পারি। যদি দেখা যায় যে হ্যাঁ একই মার্কসে তিনজন হয়েছে, তখন সেই তিনজনের মধ্যে যে বেশি অ্যাক্টিভ ছিলেন তো তাকে আমরা নেব নেব তাই না? তো সুতরাং এখন থেকে অ্যাক্টিভ থাকতে যে প্রশ্নের উত্তরগুলি দেওয়া হয় প্রশ্ন উত্তর দেবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ ইনি অ্যাক্টিভ রয়েছেন। তো যেটা এখানে বলছিলাম এরকম রয়েছে, কারণ তিনি বলছেন কি, যিনি মনকে জয় করে প্রশান্ত হয়েছেন তিনি পরমাত্মার উপলব্ধি করেছেন। আর পরমাত্মার উপলব্ধি করতে পারলে কি হয়, যেটা বলছে পরবর্তীতে, শীত উষ্ণ, সুখ দুঃখ, সম্মান অপমান সব সমান, তাই না? আমরা পড়েছিলাম একটা শ্লোক, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতুষ্ণ সুখ দুঃখদা আগমা পায়েনো নিত্যং তাং তিতিক্ষস্য ভারত। কত নম্বর শ্লোক এটা আপনারা দেখি মনে করতে পারেন কিনা, কোথায় পড়েছিলাম আমরা, অন্তত ওটা বলতে পারলেও হবে যে এটা কোথায় পড়েছিলাম, বই না দেখে বলতে পারলে বেশি ভালো। যে সেখানে বলা হচ্ছে যে শীত এবং দুঃখ, সরি শীত এবং গ্রীষ্ম যেরকম আসে, গমনাগমনের মতো সুখ দুঃখ আমাদের জীবনে আসে, তাই না? দেখা যাচ্ছে যে এখন এই যে শীতের দিন পড়ে আসছে, এতদিন গরমে মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, গরমে টিকা যাচ্ছে না, কত তাপ হয়ে গেছে। তারপরে মাঝখানে বৃষ্টি, বৃষ্টিতে একদম কত জায়গা ডুবিয়ে দিল, ভাসিয়ে দিল। এখন শীতের দিন আসছে, তো শীতের দিন আসলে গরমও থাকবে না, তেমন বৃষ্টিও থাকবে না। তো আবার কিন্তু গরমটা আসবে, যেরকম গমনাগমনের মতো, ঋতুর গমনাগমনের মতো, সেরকম সুখ দুঃখটা আমাদের জীবনে আসে। কিন্তু প্রবলেমটা হলো কি জানেন, যখন সুখটা আসে আমরা সেটা এনজয় করি, দুঃখটা আসলে আমরা মানতে পারি না। গতকালকে একজনের সাথে, গতকালকের আগের দিন একজনের সাথে কথা হচ্ছিল, সে হঠাৎ করে একটা কষ্টে পড়েছে যে জানি না রাধা মাধব কেন এই শাস্তি দিচ্ছেন, কোন জন্মের পাপ করেছি, পাপের ফল ভুগছি। তো তখন তাকে আমি স্লাইটলি বকাই দিলাম যে এতদিন সুখে ছিলেন তো সেটা গ্রহণ করেছেন, তো তখন তো জানারই কথা ছিল যদি শাস্ত্র পড়ে থাকেন যে হ্যাঁ সুখে ছিলাম, দুঃখ আসবে। তো এখন যখন দুঃখটা এসেছে, তো এখন কেন বলছেন আপনি অথৈ সাগরে পড়ে গেছেন? আর এমন তো কোনো দুঃখ না, হালকা একটু দুঃখ দিয়েছেন ভগবান আপনাকে, তাতেই আপনি বলছেন অথৈ সাগরে পড়ে গেছেন। এর থেকে আরও কত কষ্টে কত দুঃখে মানুষ রয়েছে, তাই না? তো সেই দুঃখ জিনিসটা কেন আমরা নিতে পারছি না? আপনি এতদিন ধরে ভক্তি জীবন করছেন, করে আপনি কেন এখন একটু দুঃখে আপনি এত বিচলিত হয়ে গেছেন, তাই না? কারণ ভগবান বলছেন, গীতায় বলা হচ্ছে যে সুখ দুঃখ এই জিনিসগুলো আমাদের পর্যায়ক্রমে আসবে। এখন যদি আমি সুখে আছি তার মানে আমার দুঃখ সামনে আসবে, আমার প্রিপারেশন নেওয়া উচিত। আর যখন দুঃখটা আসবে আমি তখন ভগবানকে যদি দোষারোপ করি, আমার কোন জন্মের পাপ, আরে কোন জন্মের পাপ কেন, এই জন্মে আমরা কত পাপ করেছি চিন্তা করে দেখুন না। আমার কাছে মনে হচ্ছে আমি কোনো পাপ করিনি, কিন্তু পাপ করেছি কি করিনি? করেছি না? অন্তত পক্ষে যদি মনে করেন আমি একদম খুব সৎ লোক, ঠিক আছে, নিজের ইন্দ্রিয় তৃপ্তি তো করেছি এত দিন ধরে, এত বছর ধরে, যে ভগবানকে দেইনি, ভগবানের জন্য কিছু করিনি, শুধুমাত্র নিজের ইন্দ্রিয় তৃপ্তি করে গেছি, এটা কি পাপ নয়? ভগবানের কাছে কি আমরা ঋণী নই? বা এই যে বলছে আমাদের মানুষের পাঁচ ধরনের ঋণ থাকে, পাঁচ ধরনের ঋণের কথা আপনাদের বলা হয়েছে, এটাও আপনাদের প্রশ্ন থাকবে যে মানুষের কি কি পাঁচটা ঋণ থাকে, সেই ঋণগুলোর কথা লিখবেন। তো এই যে ঋণগুলো, সেগুলোকে আমরা ইয়ে করছি, যেমন দেব ঋণ রয়েছে, ঋষি ঋণ রয়েছে, দেবতাদের কাছ থেকে আমরা কত সুযোগ সুবিধা পাচ্ছি, তাদেরকে কি করছি, তাই না? ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি, ভগবান যে আমাকে জীবনটা দিয়েছেন, সুস্থ শরীরে আমি রয়েছি, যাই আমি পেয়েছি এই জগতে এসে, তাই না, কিছু না কিছু তো পেয়েছি, ফ্যামিলি, বাবা মা, পরিবার, ধন সম্পদ, যাই হোক যতটুকুই পেয়েছি পেয়েছি তো, তো তার জন্য ভগবানকে কি ধন্যবাদ দিয়েছি? বা গীতায় যে বলা হচ্ছে যে আমাকে নিবেদন না করে গ্রহণ করে, ভোগ করে, সে হচ্ছে একটা চোর বা সে পাপ ভক্ষণ করে, তাহলে কি পাপ করিনি? তাহলে আমার কেন এরকম মনে হয়? আর এমনিতে তো কত পাপ করেছি ভক্তি জীবনে আসার আগে, তাই না? আমিষ আহার, নেশা, বিভিন্ন অবৈধ সঙ্গ বা কোনো কিছু, কিছু না কিছু তো করেছি। তাহলে এমন মনে করার কি কারণ আছে যে না দুঃখ এখন এসছে তো আমি দুঃখটা সহ্য করতে পারছি না, বা কেন আমি দুঃখ পেয়েছি, আমি তো কোনো পাপ করিনি, তাই না? বরং আমরা মনে করতে পারি, সেটা শ্রীল প্রভুপাদ বলছেন যে যখন ভক্তদের কোনো কষ্ট হয় মনে করতে হবে যে না, অল্পের উপর দিয়ে সেটা গিয়েছে। কষ্ট তো ভগবান একদম আপনাকে, যেহেতু এই জড়জগতে আছেন, একদম আপনাকে সুখের সাগরে ভাসিয়ে দেবে না, তাই না? যে আমি ভগবানের ভক্ত, কেন কষ্ট হবে? তো পাণ্ডবদের কেন কষ্ট হয়েছিল, পাণ্ডবদের কি কষ্ট না হয়েছিল সেটা বলুন, তাই না? তো পাণ্ডবরা কি এই জিনিসটা সহ্য করেছেন না? তারা সবসময় জানতেন যে ভগবান আমার সাথে রয়েছেন। যেমন আমরা দেখতে পাই কুন্তি দেবীর প্রার্থনা, যে কুন্তি দেবী বলছেন যে আমি কত কত বিপদে পড়েছি আমার ছেলেদের নিয়ে, তুমি আমাকে সবসময় বিপদ থেকে রক্ষা করছো, আর এখন যুদ্ধ শেষ হয়ে গেছে, তুমি আমাকে এই বিপদে ফেলে চলে যাচ্ছ। আমার জীবনে বিপদ বারে বারে আসুক, বারে বারে আসুক, কেন? যাতে আমি তোমাকে স্মরণ করতে পারি। শ্লোকটা রয়েছে কুন্তি দেবীর প্রার্থনায় প্রথম স্কন্ধে, যে বিপদ সন্তু তাশস্য তত্র তত্র জগৎগুরু। ভগবান তুমি আমাকে বারে বারে বিপদ দাও, কারণ বিপদ আসলে আমি তোমাকে বেশি ডাকি। তো এই হচ্ছে অবস্থা। তখন কি করে যারা এই পারমার্থিক জ্ঞানটা লাভ করেছেন, যে কথাগুলো এতক্ষণ বললাম, হ্যাঁ সুখ দুঃখ আসবে যাবে, তখন তাদের কাছে যে পারমার্থিক উপলব্ধি হয়েছে, পরমাত্মাকে উপলব্ধি করেছেন, তার মানে তার কাছে শীত উষ্ণ সমান, সুখ দুঃখ সমান, সম্মান অপমান সমান। যে আমাকে কে সম্মান করলো, কে অপমান করলো, সেই জিনিসগুলি তখন সে সেই জিনিসগুলো গ্রহণ করার ক্ষমতা লাভ করে।
তাই না? যেমন বিশেষ করে আমাদেরকে একটু অপমান করলে আমরা রেগে যাই, সম্মান চাই। যেমন এরকম আমার কাছে তো প্রায় দিনই এরকম কিছু ভক্তদের সাথে কথা হয়, তাই সেই জিনিসগুলো নিয়ে কিছু টুকটাক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, কাউকে ছোট করে কিছু বলার জন্য না, মাতাজি ওর পার্সোনাল ব্যাপারটা বলছে, আমি তো কারো নাম বলছি না, তাই না? কিন্তু এই জিনিসগুলো থেকে আমরা যাতে শিক্ষা নিতে পারি তার জন্য এই জিনিসগুলো বলা। অনেকজন এরকম ফোন করছিল, ফোন করে যে আমি কারো কাছ থেকে কোনো সাহায্য চাই না। তখন আমি বলছি আপনি বিপদে পড়েছেন, আপনি কেন কারো কাছ থেকে সাহায্য নেবেন না, তাই না? আপনি ভক্তদের কাছ থেকে সাহায্য নিতেই পারেন। তাহলে ভক্তরা, আমরা ভক্ত সঙ্গ করছি কি জন্য, সাধু সঙ্গ করছি কি জন্য? যে না, আমি কাউকে বিব্রত করতে চাই না। তখন আমি বললাম আসলে ব্যাপারটা তা না, আসলে ব্যাপারটা হচ্ছে আপনার ইগো বা অহংকার, যে আমি কারো কাছ থেকে কোনো হেল্প নেব না, কারণ ভবিষ্যতে সে হয়তো আমাকে কথা শোনাবে, কিন্তু আমি কারো কাছ থেকে হেল্প নেব না। তো আপনার যদি এরকম মেন্টালিটি থাকে, দেখতে দেখা যাবে যে আপনাকে একটা সময় লোকের উপরেই পড়তে হয়েছে, হেল্প নিতে হয়েছে, এবং এমন হেল্প নিতে হয়েছে যে আপনি আর কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবেন না। কারণ ভগবান ইগো একটা জিনিস, অহংকার কখনো সহ্য করেন না। বলে না অহংকার পতনের মূল। হয়তো আমি এখন বলছি আমি এখন সুস্থ আছি, না আমি কাউকে কিছু বলবো না, কাউকে কিছু ইয়ে করবো না, আমার সাহায্যের প্রয়োজন, তারপর আমি বলবো না, কারো সাহায্য নেব না। এমনও হতে পারে যে না আপনি বিছানায় পড়ে আছেন, আপনার কিচ্ছু করার ক্ষমতা নেই, অন্যের উপরেই তখন আপনার সাহায্য নিয়ে চলতে হচ্ছে, তাই না? তো সেরকম আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে যার জন্য আমরাই দায়ী। কিন্তু যদি আমরা পরমাত্মাকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি যে না ভগবান বলে একজন রয়েছেন, তো যে জিনিসগুলো দিচ্ছেন আমার গ্রহণ করা উচিত, সুখটাও দুঃখটাও, মানটাও অপমানটাও, তখন আমরা শান্তি লাভ করতে পারবো। যেটা বলছেন মনকে জয় করে প্রশান্ত হয়েছেন। কারণ এই জিনিসগুলো কোথায় লাগে? মনেই তো লাগে, তাই না? সুখ দুঃখ, তারপরে বলুন মান অপমান, কেউ একটা কথা বললো আমার মনে লেগেছে, ও আমাকে এই কথাটা বললো, কোথায় লাগলো? মনেই তো লাগলো। ওই জন্য মনকে জয় করতে হবে। ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।